গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হৃদয় ওরফে মানিককে মানিকগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৪। বুধবার ভোরে দৌলতপুর উপজেলায় দুর্গম কাশিদারামপুর চরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হৃদয় দৌলতপুর উপজেলা ব্রাহ্মণন্দী গ্রামে মেহের আলী শেখের ছেলে। তিনি জেলার সাটুরিয়া উপজেলা চাঞ্চল্যকর আরিফ হত্যার মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। র‍্যাব জানান, গত ৬ আগস্ট হৃদয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গাজীপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে দেশের বিভিন্ন এলাকায় আত্মগোপনে ছিলেন। গত সোমবার থেকে তিনি কাশিদারামপুর চর থেকে বোনের বাড়িতে অবস্থান করছিলেন। পরে গোপন সংবাদ ও তথ্য প্রযুক্তির সহায়তায় র‍্যাব ৪ সিপিসি ৩ এর আভিযানিক দল তাকে গ্রেপ্তার করে। মানিকগঞ্জ র‍্যাব ৪ এর কোম্পানি কমান্ডার আরিফ হোসেন বলেন, হৃদয় যথাযথ আইনি প্রক্রিয়া সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে ২০২০ সালের ১৭ মে সাটুরিয়া উপজেলায় ত্রিমুখা গ্রামে আরিফ নামের এক যুবককে শ্বেতপাথর নিয়ে দ্বন্দ্বে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেন হৃদয়। ২০২২ সালে ৮ আগস্ট ওই মামলায় আদালত হৃদয়কে মৃত্যুদণ্ড দেন। এরপর থেকে হৃদয় কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। গত ৬ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় অন্যান্য আসামির সঙ্গে কারাগার থেকে পালিয়ে যান হৃদয়। News desk, FTV.